আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজভবনের সম্মুখে এখন থেকে কোনো ধরনের বিক্ষোভ কার্যসূচি পালন করার অনুমতি প্রদান করা হবে না বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। আসাম পুলিশের বিশেষ শাখার কেরালা ও পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যৌথ অভিযানে মৌলবাদী সংগঠনের আটজন সদস্যকে গ্রেপ্তার। গুয়াহাটি হাইকোর্টের আসামে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করার ক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশনের ওপর নয় জানুয়ারি পর্যন্ত নিষেধাজ্ঞা আরোপ এবং রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগের স্কুল চলাকালীন সময়ে শিক্ষকদের ব্যক্তিগত কাজে সচিবালয়, সঞ্চালকালয়, জেলা কার্যালয় ইত্যাদিতে না যাওয়ার নির্দেশ। এবারে বিস্তারিত খবর। রাজভবনের সামনে এখন থেকে কোনো ধরনের বিক্ষোভ কার্যসূচি পালন করার অনুমতি প্রদান করা হবে না বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান। তিনি বলেন যে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য ইতিপূর্বে নির্দিষ্ট স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে। রাজ্যপালের সাংবিধানিক পদমর্যাদা দলীয় রাজনীতির ঊর্ধ্বে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী অভিযোগ করে বলেন যে গতকাল কংগ্রেস দলের নেতারা পুলিশের বেষ্টনী ভঙ্গ করে রাজভবনে বলপূর্বক প্রবেশ করার প্রয়াস করা সহ বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল। পুলিশ এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী জানান। এদিকে রাজধানী দিশপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য গুয়াহাটি পূর্ব জেলার উপ আয়ুক্ত মৃণাল ডেকা বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার অধীনে পাঁচজনের বেশি লোকের সমাগম, অনুমতি ছাড়া প্রতিবাদ শোভাযাত্রা, স্লোগান দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কংগ্রেস দলের গতকাল গুয়াহাটিতে রাজভবন চলো অভিযানের খবর সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের পুলিশের কাঁদানে গ্যাস প্রয়োগের ফলে আহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে আজ রাজ্যের সাংবাদিকরা কালো বেজ পরিধান করে প্রতিবাদ কার্যসূচি পালন করেন। গুয়াহাটি প্রেস ক্লাবে আজ এক সভায় বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠানের কর্মীরা মিলিত হয়ে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানান তথা ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানান। উল্লেখ্য, গতকাল কংগ্রেস দলের রাজভবন চলো অভিযানে পুলিশের কাঁদানে গ্যাস প্রয়োগের ফলে একজন কংগ্রেস কর্মী আহত হন এবং পরে হাসপাতালে তার মৃত্যু হয়। এই ঘটনায় একটি বৈদ্যুতিন চ্যানেলের চ্যানেলের একজন প্রবীণ সাংবাদিক সহ বেশ কয়েকজন সাংবাদিক আহত হন। আসাম পুলিশের বিশেষ শাখা কেরালা ও পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যৌথভাবে অভিযান চালিয়ে মৌলবাদী সংগঠনের আটজন সদস্যকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে কেরালা থেকে গ্রেপ্তার করা একজন অভিযুক্ত বাংলাদেশি নাগরিক বলে পুলিশ সূত্রে প্রকাশ করা হয়েছে।
প্রঘাত নামের এই অভিযানের অধীনে গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ দেশবিরোধী কার্যকলাপ প্রতিহত করার প্রয়াস করছে। আজ গুয়াহাটিতে আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে পুলিশের বিশেষ সঞ্চালক প্রধান হরমিত সিং পুলিশের মহাপরিদর্শক পার্থসারথী মহন্তের উপস্থিতিতে এই বিষয়ে জানান। গ্রেপ্তার করা লোকেদের কাছ থেকে বেশ কিছু আপত্তিজনক নথিপত্র, মোবাইল ফোন ইত্যাদি বাজেয়াপ্ত করা হয়েছে। এই তথ্য প্রমাণের ভিত্তিতে বাংলাদেশ ও পাকিস্তানের বেশ কিছু সন্দেহভাজন গোষ্ঠীর সঙ্গে এদের যোগাযোগ রয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আর্থিক অনিয়ম মামলায় গুয়াহাটির সিবিআইয়ের বিশেষ আদালতে তিনজন অভিযুক্তের বিরুদ্ধে একটি পরিপূরক অভিযোগনামা দাখিল করেছে। সবিন বর্মন, দীপালি তালুকদার বর্মন এবং মুকেশ আগরওয়াল নামের তিনজন লোকের বিরুদ্ধে অভিযোগনামা দাখিল করা হয়েছে। অভিযুক্ত তিনজন বর্তমানে বিচার বিভাগীয় হেফাজতে রয়েছে। এদিকে মামলার এদিকে এই মামলার ইতিমধ্যে অভিযোগনামা দাখিল হওয়া মোনালিসা দাস নামের আরও একজন অভিযুক্তের বিরুদ্ধে অতিরিক্ত তথ্য প্রমাণ দাখিল করা হয়েছে। গুয়াহাটি হাইকোর্ট আসামে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করার ক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশনের ওপর নয় জানুয়ারি পর্যন্ত নিষেধাজ্ঞা আরোপ করেছে। আসাম সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ পঞ্চায়েতের সমষ্টি পুনর্নির্ধারণ সম্পর্কে গত তেসরা আগস্ট জারি করা বিজ্ঞপ্তির প্রত্যাহ্বান জানিয়ে জারি করা বেশ কয়েকটি লিখিত আবেদন সম্পর্কে বিচারপতি সৌমিত্র শইকিয়ার আদালত সতেরোই ডিসেম্বর এই নির্দেশ জারি করেছে। আবেদনকারীরা কোনো একটি অঞ্চলে বৃহৎ জনসংখ্যা একই পঞ্চায়েতের অধীনে অন্তর্ভুক্ত করা সহ বেশ কয়েকটি সংশোধিত বিধির বৈধতার প্রত্যাহ্বান জানিয়েছিল। আদালত এই মামলার পরবর্তী শুনানির দিন আগামী নয় জানুয়ারি ধার্য করেছে এবং ততদিন পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি না করতে রাজ্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় সরকার এক দেশ এক নির্বাচন সম্পর্কিত দুটি বিল একত্রিশ জন সাংসদকে নিয়ে গঠিত যৌথ সংসদীয় সমিতির কাছে প্রেরণ করবে। এই প্রস্তাবিত সমিতিতে একুশ জন লোকসভার সদস্য এবং দশ জন রাজ্যসভার সদস্য থাকবেন। সাংসদদের মধ্যে বিজেপি নেতা পি পি চৌধুরী, অনুরাগ সিং ঠাকুর, পুরুষোত্তম ভাই রূপালা, কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা গান্ধী ও মনীষ তিওয়ারি, টিএমসির কল্যাণ ব্যানার্জি এবং এনসিপি এসপির সুপ্রিয়া সুলেও রয়েছেন। এই বিল বিল দুটির নাম আনুষ্ঠানিকভাবে সংবিধানের একশো উনত্রিশ সংখ্যক সংশোধনী বিল দু হাজার চব্বিশ হিসেবে রাখা হয়েছে। কেন্দ্রীয় সরকার অরুণাচল প্রদেশের সড়ক উন্নয়ন প্রকল্পের জন্য তিনশো আটানব্বই কোটি টাকায় অনুমোদন জানিয়েছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি বলেছেন যে কেন্দ্রীয় সড়ক ও পরিকাঠামো তহবিলের অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে উনিশটি রাজ্য জেলা সড়ক উন্নয়ন প্রকল্পের জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে। এর মাধ্যমে সীমান্ত অঞ্চলসমূহের প্রত্যন্ত এলাকাগুলিতেও যোগাযোগ ব্যবস্থা উন্নত করে তোলা সহ সমগ্র রাজ্যে সামাজিক অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এ পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের উত্তর পূর্ব উন্নয়ন খণ্ডের লোকেদের জীবনধারণের মান উন্নত করা, প্রত্যন্ত এলাকাগুলোর পরিকাঠামো সহ আঞ্চলিক উন্নয়ন সাধনের ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতিবদ্ধতাকে প্রতিফলিত করছে বলে কেন্দ্রীয় মন্ত্রী জানান।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ বিদ্যালয় চলাকালীন সময়ে শিক্ষকদের ব্যক্তিগত কাজে সচিবালয়, সঞ্চালকালয়, জেলা কার্যালয়, খণ্ড উন্নয়ন কার্যালয় ইত্যাদিতে না যাওয়ার নির্দেশ জারি করেছে। বিদ্যালয় শিক্ষা বিভাগের সচিব নারায়ণ কুয়ারের স্বাক্ষরিত এই নির্দেশে স্কুল ছুটির পর শিক্ষকরা ব্যক্তিগত কাজে এইসব স্থানে যেতে পারবেন বলে উল্লেখ করা হয়েছে। স্কুলের নিয়মিত পাঠদান সহ শিক্ষা সংক্রান্ত নিয়মানুবর্তিতা বজায় রাখার স্বার্থে এই নির্দেশ কঠোরভাবে মেনে চলতে বলা হয়েছে। ডিমা হাসাও জেলার হাফলংয়ে আজ প্রাথমিক শিক্ষা বিভাগের অধীনে তিনশো চল্লিশ জন প্রার্থীকে শিক্ষক হিসেবে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। উত্তর কাছাড় স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা এই নিযুক্তিপত্রগুলি বিতরণ করেন। শ্রী গার্লোসা নতুন নিযুক্তি লাভ করা শিক্ষকদের শিক্ষার মান উন্নত করার ক্ষেত্রে সহযোগিতা করতে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাবার আহ্বান জানান। কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব আজ শিলচর ট্রাঙ্ক রোডে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টারের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলায়ুক্ত শ্রী যাদব বলেন যে শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত শিশুদের এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে, যার ফলে জেলা হাসপাতাল ও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভিড় অনেকটা কম হবে। আজ প্রথম দিনে দুশো উনপঞ্চাশটি শিশুর চিকিৎসা করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে জেলার যুগ্ম সঞ্চালক ডক্টর আশুতোষ কুমার বর্মন, সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের সুপার ডক্টর অরূপ পাটোয়া, মহামারী স্বাস্থ্য আধিকারিক ডক্টর শিবানন্দ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় আজ কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বন্যা বিপর্যয়ের উপর রাজ্য স্তরের মক ড্রিলের আয়োজন করে। মক ড্রিলটি ভাগাবাজারে একটি সেতু ধসে পড়ার দৃশ্যের অনুকরণ করে সব লাইন বিভাগ এবং কেন্দ্রীয় সংস্থাগুলোর সমন্বিত প্রতিক্রিয়া পরীক্ষা করে। ড্রিলটির লক্ষ্য ছিল জটিল পরিস্থিতি মোকাবেলায় দুর্যোগ ব্যবস্থাপনা প্রোটোকলের প্রস্তুতি এবং দক্ষতা মূল্যায়ন করা। সেনাবাহিনী, আসাম রাইফেলস, সিআরপিএফ এবং বর্ডার সিকিউরিটি ফোর্স সহ রাজ্য সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থার প্রতিনিধিরা মহড়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে জেলা জুড়ে চতুর্থ সুশাসন সপ্তাহ পালন শুরু হয়েছে। সুশাসন সপ্তাহে জনসাধারণের অভাব অভিযোগগুলো নিষ্পত্তি করতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। এজন্য রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। আগামী চব্বিশে ডিসেম্বর পর্যন্ত সুশাসন সপ্তাহ পালন করা হবে। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার সব পিএম কিষাণ হিতাধিকারীদের আগামী আঠাশে ডিসেম্বরের মধ্যে আলু চাষের হিতাধিকারী হিসেবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করার আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে হিতাধিকারীদের নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার, কৃষি সখী, জীবিকা সখী, S B I general insurance company, রামকৃষ্ণনগরের মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় বা শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করে নাম পঞ্জীয়ন করতে বলা হয়েছে। নাম নথিভুক্ত না করলে হিতাধিকারীরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন বলে জানানো হয়েছে।
ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ শিলচরে স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিল ও আশফাকুল্লাহ খানের শহীদ দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাদদেশে রামপ্রসাদ বিসমিল ও আশফাকুল্লাহ খানের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। পরে এই দুই স্বাধীনতা সংগ্রামীর জীবন আদর্শ নিয়ে সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, সাধারণ সম্পাদক স্বপন চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের খেল মহারণের দ্বিতীয় পর্বের প্রতিযোগিতা আগামী সোমবার সকাল নটায় শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে অনুষ্ঠিত হবে। আগামী সোমবার ওই মাঠেই সকাল আটটায় অ্যাথলেটিক্স ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী চব্বিশে ডিসেম্বর মালুয়া শ্রীগৌরী গ্রামের আনগাং খেলার মাঠে সকাল আটটায় ভলিবল ও ফুটবল, পঁচিশে ডিসেম্বর সকাল সাতটায় করিমগঞ্জ কলেজের খেলার মাঠে থেকে আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র পর্যন্ত সাইক্লিং প্রতিযোগিতা এবং ওই দিনই বিকেল তিনটেয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রতিযোগিতার সমাপ্তি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজভবনের সম্মুখে এখন থেকে কোনো ধরনের বিক্ষোভ কার্যসূচি পালন করার অনুমতি প্রদান করা হবে না বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। আসাম পুলিশের বিশেষ শাখার কেরালা ও পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যৌথ অভিযানে মৌলবাদী সংগঠনের আটজন সদস্যকে গ্রেপ্তার। গুয়াহাটি হাইকোর্টের আসামে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করার ক্ষেত্রে রাজ্য নির্বাচন কমিশনের ওপর নয় জানুয়ারি পর্যন্ত নিষেধাজ্ঞা আরোপ এবং রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগের স্কুল চলাকালীন সময়ে শিক্ষকদের ব্যক্তিগত কাজে সচিবালয়, সঞ্চালকালয়, জেলা কার্যালয় ইত্যাদিতে না যাওয়ার নির্দেশ। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।